এই সাংবাদিকতা ইনশাআল্লাহ কালীগঞ্জে চলবে না। কালীগঞ্জে বস্তুনিষ্ঠ সত্য ন্যায়পরায়ণ সাংবাদিকতা চলবে, যেটা মানব জমিন পত্রিকা এবং যায় যায় দিন পত্রিকায় প্রকাশ করা হয়েছে যে একজন স্বতন্ত্র প্রার্থীর পক্ষে তৃণমূল অনড়, রাশেদ খান চ্যালেঞ্জের মুখে। সেই সাংবাদিকের সাথে আমি কথা বললাম, যায় যায় দিনের সাংবাদিক যিনি ঝিনাইদহের প্রতিনিধি, তিনি আবার বললেন যে কালীগঞ্জের একজন অনলাইন প্রতিনিধি আছে, তার সাথে কথা বললাম। পরবর্তীতে বললেন যে তাদের ইমেইলে একটা নাম থেকে পাঠানো হয়েছে নিউজ লিখে। আমি বললাম কে? তো একজন নিউজ লিখে পাঠাইলো, মানে তার নাম নাই পরিচয় নাই, আর আপনারা নিউজ করে দিলেন। তাহলে হামিদ ভাই যে ছাত্র নেতা ছিলেন, এই পর্যন্ত তিনি আন্দোলন সংগ্রাম করে এই পর্যন্ত আসলেন, তার কি তৃণমূলের কোনো ভিত্তি নাই? এছাড়া আমাদের বেন্টু ভাইয়ের সহধর্মিনী, তিনিও আমার সাথে আসলেন, তার কি তৃণমূলের কোনো ভিত্তি নাই? তাদেরকে কি তৃণমূলের নেতা মনে হয় না? তো এইভাবে আপনারা যারা কালীগঞ্জের সাংবাদিক বৃন্দ রয়েছেন, আমি কিন্তু আপনাদের সাথে মত বিনিময় করেছি। আমি বলেছি যে আপনারা সংবাদ আমাকে নিয়ে প্রকাশ করেন, আপত্তি নাই, কিন্তু আমার কোটেশন তো নিতে হবে, আমার মন্তব্য তো নিতে হবে। ভাই কি বলেন হুমায়ুন ভাই, আমার মন্তব্য নেওয়া দরকার ছিল না নাকি তাদেরকে নেতা মনে হয় না? আমার এই পাশে এই পাশে যারা রয়েছে তারা তো কালীগঞ্জের গণমানুষের নেতা, তৃণমূল থেকে উঠে এসেছেন। তো যাই হোক বন্ধুগণ, আমি সাংবাদিক ভাইদেরকে বলবো আপনারা নিউজ করেন, কিন্তু হামিদ ভাইকে নিয়ে নিউজ করতে হলে হামিদ ভাইয়ের মন্তব্য নেবেন, আমাকে নিয়ে করতে হলে আমার মন্তব্য নেবেন, ভাবিকে নিয়ে করতে হলে ভাবির মন্তব্য নেবেন। এটাই সাংবাদিকতা।